কিরে পিন্টু, তোর কি হলো? আমার তো আবার মিটিংয়ে জয়েন দিতে হবে।
সাহেব, একটা সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে আবার? আমার গাড়ি এখন আসতেছে না কেন? এখন কি ব্যাবলার মতন শুধু শুধু তাকিয়ে থাকবি না কিছু বলবি? শুধু শুধু তোকে টাকা দে, অশিক্ষিত। এই জন্যই তো গ্রাম আসতে চাই না, সব অশিক্ষিত ক্ষেত।
সাহেব, রাস্তা ছোট, আপনার গাড়ি আসতেছে না।
মানে কি তাহলে আমি এখন যাব কিভাবে? যেভাবে হোক গাড়ি নিয়ে যা।
কোনোভাবেই সম্ভব না।
আরে ওদের দাঁড়াইতে বল, আমার আধা ঘন্টা সময় লাগবো, আমি আসতেছি।
কিরে, তোরা কি খবর পাইছ? সবুজে বলাইছে।
সত্যি আইছে?
হ বেটা। আরে হের বাসার সামনে যাইতে লইছিলাম, এখন হের সালাম দিলাম, হের কোনো বার্তা মত্তা পাইলাম না।
আরে হ্যাঁ পাত্তা দিব না কে, ল্যাংকা গেলাতে না এক লগে চলছি। হ্যাঁ ঢাকা শহর থেকে কি অনেক বড় হয়ে গেছে নাকি? আয় চলো হ্যাঁ লগে দেখা করে গা। ওই যে sobuj আইতাছে।
হ্যাঁ তো পুরোই চেঞ্জ হয়ে গেছে।
আরে হ্যাঁ, ঢাকার হ্যাঁ গায়ে লাগছে।
সত্যি। ওই
আমার তারা আছে।
কিরে sobuj, কেমন আছ?
এই তো ভালো আছি। রাস্তাঘাট দিয়ে আগের মতনই আছে, কোনো দিকে চেঞ্জ হয় নাই। তোরা কি আগের মতন এখানেই আছিস? ক্ষেত কোথাকার
রাস্তা যেমন আসলে আমরা এমনই আছি, কিছু বদলায় নাই, রাস্তা বদলায় নাই, বন্ধুত্ব বদলায় নাই।
তুই ঠিকই ভুলে গেলি গা টাকার অহংকারে, আমরা কিন্তু তোরে ভুলি নাই।
এনজয়মেন্ট। তোরা আমাকে দেখ, আমি ঢাকা শহরে থাকি, পাঁচতলা বাড়িতে থাকি, গাড়ি ঘোড়া দিয়ে চলাফেরা করি, আর তোরা সেই গ্রামেই পড়ে রইছস। আমাকে দেখ, তোদের যে রাস্তা ক্ষেত, আমার গাড়িটা আসতে পারতাছে না।
তুই চাইলে আমাদের ভুলে যেতে পারবি, তোর টাকা পয়সা হয়েছে, আমরা কিন্তু তোরে ভুলি নাই। ওই ছোটবেলার মতো তোরা এখন দেখি।
বদলানো ব্যাপার না, কিন্তু তুই যেভাবে বদলাইছস তোর ভিতরে মানুষত্বটাই হারালাইছস।
সফলতা কি বন্ধুত্ব ভেঙে দেয় বেটা? ওই যে দেখ, এখানে মাথা বেল পড়ছে।
একটু আগে আঙ্গুলকে টাকার অহংকার দিয়েছে না, চল আমরা জায়গা ওর টাকায় ওরে বাঁচাইব।
টানির দিকে যাবি না।
চালুইছে? এখন কি ব্যাবলার মতন শুধু শুধু তাকিয়ে থাকবি না কিছু বলবি? শুধু শুধু তোকে টাকা দে, অশিক্ষিত খ্যাত।